আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে সবাই বলি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত কর্ম থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করে দরুদ সালাম আবারও জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা চলতেছিল ইবাদত কবুল হওয়ার শর্ত। আমরা যে ইবাদতগুলি করি, এই ইবাদতগুলি কবুল হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, এর উপরে আলোচনা চলছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে আগামী জুমায় ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আজকে যেহেতু মুহররম মাস প্রথম সপ্তাহ, মহররম মাস নিয়েই কিছু আলোচনা করা দরকার। মহররম মাস, এই মাসটি আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাস, যে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন। চারটি সম্মানিত মাসের মধ্যে থেকে একটি মাস হলো মহররম মাস। জিলকদ, জিলহজ, মহররম, এই ধারাবাহিকতা একসঙ্গে আছে তিনটি মাস, আর একটি হলো রজব মাস। মোটে এই চারটি মাস সম্মানিত মাস। আবার এই চারটি সম্মানিত মাসের মধ্যে থেকে মহররম মাস সবচেয়ে বেশি সম্মানী, যেই মাসকে শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর মাস হিসাবে ঘোষণা করা হয়েছে। মূলত সব মাসই আল্লাহর, সব মাস সব দিন সব সময় আল্লাহর। তবে এটা খাস করে উল্লেখ করা হয়েছে শাহরুল্লাহিল মুহররম।
মুহররমকে বলা হয়েছে আল্লাহর মাস, এভাবেই নামকরণ করা হয়েছে। তো এই সম্মানিত মাস আমাদের সামনে উপস্থিত, সম্মানিত মাসের যে সম্মান, এই সম্মানটা আমাদের প্রদর্শন করা, সম্মানটা দেখানো, এটা আমাদের দরকার কি দরকার নয়? যখন কোনো মানুষ তার সামনে কোনো সম্মানিত মানুষ আসে, তখন সে মানুষের যদি মেধা ঠিক থাকে, মাথা ঠিক থাকে, অবশ্যই তাহলে সম্মানিত মানুষকে সম্মান দেখাবে। আমার কাছে যখন কোনো সম্মানিত মানুষ আসে, অবশ্যই আমার উচিত তাকে সম্মান দেখানো। আমি যে অবস্থায় বসে আছি সেই অবস্থা থেকে কিছু হলেও আমাকে নড়াচড়া করতে হবে, বুঝাইতে হবে যে আমি আপনাকে সম্মান দেখাইলাম। আমি বসে আছি এমন অবস্থায় আমার শ্বশুর আসলো বা আমার বাবা আসলো বা আমার সম্মানিত কোনো বড় ভাই আসলো, আমি যে অবস্থায় আছি ঠিক সে অবস্থায় থাকলাম, তাহলে তাকে কি সম্মান দেখানো হলো? আমার উচিত, যেহেতু আমার সামনে সম্মানিত ব্যক্তি আসছে, কিছু হলেও আমাকে একটু নড়তে হবে। যেভাবে যাওয়া পারে বসে আছি, একটু হলেও পাটা উঠাইতে হবে, তাহলে সে বুঝবে যে না, আমাকে সম্মান দিয়েছে। তো ঠিক তদ্রূপ ভাবে সম্মানিত মাস আমাদের সামনে উপস্থিত, আমি সম্মানিত মাস, যে কয়টি সম্মানিত মাস আছে, এই সম্মানিত মাসগুলিকে যদি আমি সম্মান না দেই, তাহলে ওই ব্যক্তির মতো আমি বেওকুফ। আমার সামনে সম্মানিত লোক আসছে, আমি সম্মান দেখাইলাম না, সে বুঝবে আসলে আমার মাথায় কোনো ভ্যালু নাই। আরো আশপাশের মানুষ যারা দেখবে যে তার শ্বশুর আসছে আর সে যে অবস্থায় ছিল সে অবস্থায় বসে আছে, কেমন বেয়াদব, কেমন বেয়াদব মানুষ। ঠিক তদ্রূপ ভাবে আমাদের সামনে সম্মানিত মাস উপস্থিত, আমরা অন্যান্য মাসে যেভাবে চলি, অন্যান্য মাসে যেভাবে আমরা ইবাদতের মধ্যে সময় কাটাই, এই সম্মানিত মাস যখন আমার সামনে আসছে, অবশ্যই আমাকে একটু নড়াচড়া করে বসতে হবে, অবশ্যই একটু নড়তে হবে। আমি অন্যান্য মাসে যা করেছি এ মাসে তাই করলাম, তাহলে এই মাসের সম্মান দেখানো হলো না।
সম্মানিত মাসের চারটি সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত মাস শাহরুল্লাহিল মুহাররম, মহররম মাস। তো এই মাসে যদি আমরা এই সম্মানটা না দেখাইতে পারি, তাহলে আমিও ঠিক তদ্রূপভাবে বেআদব, ব্যাক্কেল, নাদান হয়ে থাকবো। অবশ্যই আমাকে সম্মান দেখাইতে হবে। অবশ্যই আমি যেই পরিমাণের তাসবিহ তাহলিল পড়েছি, যেই পরিমাণে কোরআন তেলাওয়াত করেছি, যেই পরিমাণে নফল নামাজ পড়েছি, কিছু হলেও মাসকে সম্মান দেখাইতে গিয়ে কিছু হলেও আমার বাড়াইতে হবে, কিছু হলেও বাড়াইতে হবে। অন্যান্য সময় তাহাজ্জুদ নামাজ পড়ি নাই, কোনো খবর নাই, কিন্তু আমার সামনে সম্মানিত মাস, এই মাসকে সম্মান দেখাইতে গিয়ে আমাকে তাহাজ্জুদের নামাজ শেষ রাত্রে উঠে, যেহেতু উঠতেই হয় ফজরের সময়, একটু আগে উঠলাম, কেন সম্মানিত মাস এসেছে, মাসকে সম্মান দেখাইতে গিয়ে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করলাম। এইটা হলো সম্মানিত মাসকে সম্মান দেখানো। আর একটা বিষয় হলো, এই মহররম মাসে আমরা জানি ইয়াউমে আশুরা নামে একটি দিন আছে। এই ইয়াউমে আশুরা সম্পর্কে আমাদের কিছু ভুল ধারণা আছে, কিছু আমাদের মধ্যে ভুল ধারণা আছে। ইয়াউমে আশুরা মানে দশম দিন, মুহররমের দশম দিনকে বলা হয় ইয়াউমে আশুরা। এটা আমরা সকলেই জানি, যা সামনে আসতেছে। তো এই ইয়াউমে আশুরাকে আমরা কোন দৃষ্টিভঙ্গিতে পালন করব? ইয়াউমে আশুরার যে একটা ইবাদত রয়েছে, এই ইবাদতটা আমরা কোন দৃষ্টিভঙ্গিতে করে থাকব? বর্তমান সমাজে কিছু কিছু মানুষের এই ভুল ধারণা যে ইয়াউমে আশুরা মানে হচ্ছে কারবালার যে ইতিহাস, কারবালার যে মর্মান্তিক যে ঘটনা, এটাকে লক্ষ্য করেই হয়তোবা ইয়াউমে আশুরা, এটা অনেকের ধারণা আছে। এটা ভুল ধারণা।
কারণ শরীয়তে কোনো কিছু পালন করতে গেলে খেয়াল করতে হবে, লক্ষ্য রাখতে হবে যে আমার এই পালনীয় বিষয়টা রসুল থেকে প্রমাণ আছে কিনা, এই ইয়াউমে আশুরা রসুল পালন করছে কিনা। আমরা যে ইয়াউমে আশুরা পালন করতেছি, এই ইয়াউমে আশুরা আল্লাহর রসুল পালন করছে কিনা এটা আমাদের দেখতে হবে। যদি পালন করে থাকে, আল্লাহর রসুল কোন দৃষ্টিভঙ্গিতে আল্লাহর রসুল ইয়াউমে আশুরা পালন করেছেন, আর আমরা যারা কিছু কিছু সমাজের কিছু লোক ইয়াউমে আশুরা পালন করতেছি, আমরা কোন দৃষ্টিভঙ্গিতে ইয়াউমে আশুরা পালন করতেছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, তো সেখানে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে সেখানকার লোকেরা মুহররমের 10 তারিখে রোজা রাখে, মুহররমের 10 তারিখে রোজা রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তারা কেন রোজা রাখে এই দিনে, মুহররমের 10 তারিখে তারা কেন রোজা রাখে? আল্লাহ রসুলকে জানানো হলো যে এই দিনে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনী সহ ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়েছেন এবং এই দিনেই ফেরাউন তার বাহিনী সহ সমুদ্রের মধ্যে নিমজ্জিত হয়েছে। এরই শুকরিয়া আদায়ের লক্ষ্যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে রোজা রাখতেন এবং তিনার যারা অনুসারী তিনারা এই দিনে রোজা রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা যদি মূসা আলাইহিস সালামের অনুসারে এই দিনে রোজা রাখো তো আমরা তো বেশি হকদার, সুতরাং আমরাও এই দিনে রোজা রাখবো, আমরাও এই দিনে রোজা রাখবো, মুহররমের 10 তারিখে রোজা রাখবো। এবং আল্লাহ রসুল বলেছেন, আগামীতে যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে তাহলে আমি এই একদিন রোজা রাখবো না, আমি ইয়াহুদিদের মুখালেফ করব, তারা একদিন রাখছে আমি দুই দিন রাখবো।
আল্লাহ রসুল 2 দিন রোজা রাখার নির্দেশ দিলেন, হয় আগে একদিন অথবা পরে একদিন। মুহররমের 10 তারিখের আগে 9 তারিখ রোজা রাখবে অথবা 10 তারিখের সাথে 11 তারিখ রোজা রাখবে, আগে অথবা পরে একটা মিলাইয়া মোট 2টি রোজা রাখার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম মুহররমের যে 10 মহররম ইয়াউমে আশুরা যে আমরা পালন করব, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দৃষ্টিভঙ্গিতে পালন করেছেন, ইয়াউমে আশুরা শুকরান, শুকরিয়া আদায় স্বরূপ এই দিনে আল্লাহ রসুল রোজা রেখে আশুরা পালন করেছেন, ঠিক আমরাও এই ইয়াউমে আশুরার শুকরিয়া আদায় স্বরূপ ইয়াউমে আশুরা 10 দিন এবং তার আগে পরে মিলায়া মোটে 2 দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা। অনেকেই যারা বলে থাকে যে এই তারিখে কারবালার ময়দানে যেই মর্মান্তিক ঘটনা ঘটেছে সেই ঘটনাকে লক্ষ্য করে ইয়াউমে আশুরার তাৎপর্য, তাদের কাছে প্রশ্ন হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আশুরা পালন করছে কিনা? যদি করে থাকে ইয়াউমে আশুরা পালন, তাহলে আল্লাহ রসুল কোন ভিত্তিতে করলেন? আল্লাহ রসুলের জামানায় কি কারবালার যে মর্মান্তিক ঘটনা এটা কি ঘটেছে? কারবালার মর্মান্তিক ঘটনা রসুলের পরের জামানা। তাহলে রসুল ইয়াউমে আশুরা পালন করেছেন যেই দৃষ্টিভঙ্গিতে, ঠিক আমরাও সেই দৃষ্টিভঙ্গিতেই ইয়াউমে আশুরা পালন করব। তবে কারবালার যে মর্মান্তিক ঘটনা, মর্মান্তিক যে ইতিহাস, এটা ঐতিহাসিক বিষয়, এটা আসলেই দুঃখজনক বিষয়। তবে এইটাকে লক্ষ্য করে, এইটাকে কেন্দ্র করে ইয়াউমে আশুরা পালন করা যাবে না। ইয়াউমে আশুরা পালন হবে আনন্দের জন্য। হযরত মুসা আলাইহিস সালামকে যে বিপদ থেকে রক্ষা করেছেন, এটা খুশির বিষয় না দুঃখের বিষয়? খুশির বিষয়। এজন্য শুকরিয়াতান এই দিনে রোজা রাখা হয়। আর হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মর্মান্তিকভাবে যে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, এটা দুঃখের বিষয়। তবে শরীয়তে কোনো শোক দিবস নাই, শরীয়তে কোনো প্রকারের শোক দিবস নাই।
যেহেতু এই দিনে মুসা আলাইহিস সালামের ঘটনাকে কেন্দ্র করে শুকরিয়াতান রোজা রাখা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন, জন্মগ্রহণ করার পরে কোন দিনে জন্মগ্রহণ করেছেন সকলের জানা আছে, সোমবার দিন। এই সোমবার দিনকে লক্ষ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকরিয়াতান প্রত্যেক সোমবারে রোজা রাখছেন। শুকরিয়াতান প্রতি সোমবারে আল্লাহ রসুল রোজা রাখছেন। তাহলে শুকরিয়াতান রোজা রাখছেন আল্লাহ রসুল, আর আমরা কি করি? শুকরিয়াতান খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। শুকরিয়াতান আল্লাহ রসুল শিখাইলেন রোজা রাখা, শুকরিয়াতান রোজা রাখতে হবে। মুসা আলাইহিস সালাম রোজা রাখছে, তার অনুসারীরা রোজা রাখছে, আল্লাহ রসুল রোজা রাখছে, আর আমরা খাওয়া দাওয়ার আয়োজন করি। তো যাই হোক, কথা অন্যদিকে চলে যাচ্ছে। আমরা যে ইয়াউমে আশুরা পালন করব, এই ইয়াউমে আশুরাটা কারবালাকে কেন্দ্র করে নয়। মূলত ইয়াউমে আশুরা আমরা পালন করব আল্লাহ রসুল যে হিসাবে পালন করেছেন সেই হিসাবে আমরা ইয়াউমে আশুরা পালন করব। এই দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, হাদিসের মধ্যে আসছে ইয়াউমে আশুরা রোজা যদি কোনো ব্যক্তি রাখে তাহলে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পূর্বের এক বছরের গুনার কাফারা হিসাবে এই রোজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবেন। এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এই রোজার মাধ্যমে। রমজানের রোজার বিধান আসার আগে এই রোজাই ছিল ফরজ রোজা। এই রোজাটা কি ছিল? ফরজ রোজা। যখন রমজানের বিধান আসছে তখন এই রোজাটা নফল হয়ে গেছে, মুস্তাহাব হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি রাখে রাখতে পারবে, না রাখলে গুনাহ নাই, তবে রাখলে সওয়াব আছে, অনেক মূল্যবান, অনেক মূল্যবান। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।